তোর কি ভয় পাচ্ছে?
এটা মাসে একবার লাগে এবং যদি দেখা যায় যে মাসে শেষে যদি জলের রং তবু সবুজ থাকে তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই, পরের মাসে দিলেও হবে।
তাহলে অমন করছিস কেন?
কিন্তু এটা কিন্তু প্রত্যেক মাসে দেওয়ার নিয়ম, তা মাসে দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু দারুণ একটা কিন্তু জৈব জুস, যেটাতে প্রোটিন হিসাব করতে গেলে কিন্তু।
এই টিয়া, টিয়া কোথায় যাচ্ছিস?
আমার কোথায় গেলে তাড়াতাড়ি এসো। এই দেখো এখানে টমেটো, এখানে বেগুন, এই দেখো
ওই হ্যাঁ, এদিকে টমেটো, এখানে বেগুন।
এখানে দেখবে একটা বাঁধাকপি।
হ্যাঁ রে টিয়া, কই বাঁধাকপি? হ্যাঁ টিয়া চলে আয়, লোক বকবে, চলে আয়।
এই দেখো এখানে একটা বাঁধাকপি।
হ্যাঁ এই টিয়া কত ফুলের গাছও সমেত দেখ। হ্যাঁ পার্কটাই হেভি সুন্দর। এখানে কি বড় বড় টমেটো হয়েছে, এখানে কি সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ কোথায়?
এই রেস্টুরেন্টটাই খেতে হবে তো, তাই তো।
হ্যাঁ
রেস্টুরেন্টটা দেখো কত সুন্দর, এখানে সবাই চলে এসো।
হুম
টিয়া, টিয়া কোথায় এসেছিস তুই?
হ্যাঁ পার্কে।
পার্কে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর পার্কটা। ওখানে কি করছিস? ওখানে সবজি লাগিয়েছে, এদিকে চলে আয়।
এই দেখো এদিকে আসো, এদিকে আসো, এই দেখো নিচে।
হ্যাঁ সবজি লাগিয়েছে এইটিয়া,
আমি তোমার ফোনেও দেখেছি।
চলে এসো, এদিকে এসো। এদিকে কত ফুল বাগান, কত ফুল গাছ, চলে এসো। সোনা তো পাহারা দিচ্ছে, লিচু খেলে তোমাকে মারবে। কে লিচু চুরি করতে যাবনি? বুড়ি বাবা রে, সোনা দেখে ফেলেছে রে, ওরে বাবা রে,
ও এবার কোথায় যাবি? রাস্তা দুবনি।
ওরে আমাকে ধরে ফেলছে। আর করবো না, আর করবো না, আর চুরি করবো না, আমাকে ধরো না, ছেড়ে দাও, আর চুরি করো,
ধরেছি, এবার কি করবি?
আর চুরি করবো না।
ও মা, এরা মারপিট করতেছে।
কারা মারপিট করতেছে? ও হ্যাঁ, তারা মারামারি লেগে গেছে। পালিয়ে আইসো না, পালিয়ে আয়, পালিয়ে আয়, খেতে আসবে, মারামারি লেগে গেছে। হাই দেখ, হাই দেখ, হাই দেখ, যা তারা মারপিট লেগে গেছে। ওদেরকে ই করবো, হ্যাঁ
বেড়াতে পায়ে রেখে দেবে।
বেঁধে রেখে দেবো তো ওই গরুগুলোকে।
হ্যাঁ হাই দেখো একটা ছুটেছে।
হ্যাঁ সে বাছুরটা ছুটতেছে, হাই ছুটে আসতেছে। হাই দেখ না, হাই দেখ না, সে কুঁদি খাচ্ছে হেবি।
হ্যাঁ
দেখছিস খুব মজা হচ্ছে।
ভাই বল আছে।
হ্যাঁ
মামা আমি তোমার তোমার যে ছাতা ভেঙে গেছে না,
হ্যাঁ টিয়া, আমার ছাতাটা তো ভেঙেই গেছে।
তাই তোমার জন্য ছাতা এনেছি।
এই দিয়ে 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 কি সুন্দর হাওয়া হচ্ছে, ছাতা টাঙাবো। এই টিয়া, এইটা কই টাঙানো যাচ্ছে না তো, এটা কি?
হ্যাঁ
এটা তো চকলেট মনে হচ্ছে।
হ্যাঁ,
তাহলে বললি ছাতা, দাঁড়া তুই আয় আজকে বাড়ি। এই টিয়া টিয়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? কি নিয়ে যাচ্ছিস?
কিচ্ছু নেই,
তাহলে ওটা বয়ে নিয়ে যাচ্ছিস কেন?
এমনি দোকানদারকে ফিরিয়ে দিতে যাবো বলে।
দোকানদারকে ওটা ফেরত দিতে যাবি? এখানে কাজ হচ্ছে, তুই ওটা দোকানদারকে ফেরত দিতে যাবি? ওটা রাখ, রাখ আগে, রেখে দে।